কমিশন যতই সতর্ক করুক না কেন, দিলীপ আছেন দিলীপেই। ফের প্রাতভ্রমণে বেরিয়ে মুখ্যমন্ত্রীকে কুরুচিকর ভাষায় আক্রমণ শানালেন Dilip Ghosh. মুখ্যমন্ত্রীর জিভ টেনে ছিঁড়ে নেওয়ার হুমকি পাল্টা দিয়ে বলেন, সেদিন আপনার চলে গিয়েছে, এবার মানুষ জুতো ঝাঁটা লাথি দেখাচ্ছে। শেষ জীবনটা এটাও সহ্য করতে হবে। এখানেই শেষ নয়, মুখ্যমন্ত্রীর জেল যাত্রা মন্তব্য নিয়ে খোঁচা দিয়ে দিলীপবাবু বলেন, জেলটাই ওনার বৃদ্ধাশ্রম হবে। এই মন্তব্যে স্বাভাবিকভাবেই দানা বেঁধেছে বিতর্ক। বুধবার দুর্গাপুরের 28 নম্বর ওয়ার্ডের এবিএস একাডেমির মাঠে প্রাতভ্রমণে যান বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনের বিজেপি প্রার্থী তথা বিদায়ী সাংসদ Dilip Ghosh. সেখানেই একাধিক প্রশ্নের মুখোমুখি হতে হয় তাকে। মুখ্যমন্ত্রী মঙ্গলবার সভা থেকে বলেছিলেন, তাকে উদ্দেশ্য করে চোর স্লোগান তোলা হয়, কিন্তু তিনি কারোর পয়সায় চাও খান না। সুযোগ থাকলে জিভ টেনে ছিঁড়ে নেওয়ার কথাও বলেছিলেন। এদিন তারই পাল্টা দিলেন দিলীপ, বললেন, কি ছিঁড়বেন আপনি? জিভ ছিঁড়বেন? সেদিন আপনার চলে গেছে, এবার মানুষ সব করবে। জুতো লাঠি ঝাঁটা দেখাচ্ছে আপনাদের নেতাদের ওপর। মমতা বন্দ্যোপাধ্যায়কে শেষ জীবনে এটাও দেখতে হবে। আর 40 বছর রাজনীতি করার পর কেউ চোর বললে সেটা লজ্জার। এখানেই শেষ নয়, গতকাল জেলযাত্রা প্রসঙ্গেও মুখ খুলেছিলেন মমতা। পাল্টা বিধে এদিন দিলীপ বলেন, জেলটাই ওনার বৃদ্ধাশ্রম হবে। পাপীদের নিয়ে রাজত্ব চালাচ্ছেন বলেই অপমান সহ্য করতে হচ্ছে। দিলীপ ঘোষের এই মন্তব্যে স্বাভাবিকভাবেই দানা বেঁধেছে বিতর্ক। পাল্টা দিয়েছেন তৃণমূল সাংসদ শান্তনু সেন।